এই যে চিতল মাছের পিঠের যে অংশটা, সেটা নিয়ে আসছি। এই কাঁটা চামচ দিয়ে নিয়ে নেব। তারপর আলু সেদ্ধ, আদা আর লঙ্কা পেস্ট আছে, এরমভাবে করে করে ছাড়িয়ে নেব। এই আলু সিদ্ধটার সাথে আদা লঙ্কা বাটার সাথে আমি এটা মিশাবো, মিশিয়ে ছাড়বো। আমি এবার এটাকে এরম মুট মুট করে ছেড়ে দেবো মুইঠা। একে একে সবগুলো ছেড়ে দেবো, তারপরে সেদ্ধ হতে দেবো। সেদ্ধ হওয়ার পরে আবার আসছি। হয়ে গেছে, এবার আমি এটাকে ঢেলে রাখ। আমার লাল করে ভাজা হয়ে গেছে, দু ভাজলাম। এবার আমি গ্রেভিতে যাব। তেজপাতা ফোড়ন দিলাম। এবার কয়েকটা আলু দেব। আলুর সাথে আমি একটু পেঁয়াজ ভেজে দেব, একই সাথে ভাজা হয়ে যাবে। একটু চিনি দিলাম কালারের জন্য। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মশলা পেস্ট করে রেখেছিলাম, তার মধ্যে 1 চামচ ধনে, হাফ চামচ জিরে, হাফ চামচ মৌরির গুঁড়ো আর হাফ চামচ সর্ষে আর লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছিলাম। এবার মশলাটা কষাবো। জল ফুটে গেলে মুইঠাগুলি দিয়ে তারপর সার্ভ করে দেবো। হবে। এবার একটু কালারের জন্য এবং টেস্টও বেড়ে যাবে, একটু টমেটো পিউরি দিয়ে দিলাম। মাছের মুইঠা আজকের রেসিপি।